Hackar solution অথবা এই টুর্নামেন্টের ভিতরে Hackar Hackar Hackar. তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি দিতে চলেছি Hackar সলিউশন। তো ভিডিওটা ভাই একটু মিস করিও না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। Hacker solution hundred hundred percent কাজ করবে, তো জাস্ট ফুল ভিডিও দেখতে থাকো। গাইস আমি কিন্তু বড় একটা রিস্ক নিয়ে নিই তোমাদের জন্য, জাস্ট কি করলে আমার হ্যাকটা কাজ করবে না এমন একটা আর কি এক্সপ্লেন নিয়ে ভিডিও করার জন্য ভাই আমার এই আইডিতে হ্যাক লাগাইছিলাম। আর হ্যাঁ, হ্যাক নিয়ে কিন্তু আমি দুই দিনের মতো খেলছি। আর আমি একটা জিনিস নোটিশ করছি যে ভাই মানে ম্যাপের ভিতরে সাতচল্লিশটা প্লেয়ার থাকে, সেই সাতচল্লিশটা প্লেয়ারই এই ভুলটা করে থাকে। যাক ভাই আমি সমাধান বলে দেবো, কিন্তু তার আগে হ্যাকারদের নিয়ে কিছু কথা বলি। তো দেখো ভাইয়ারা, তোমরা একটা জিনিস দেখো, তোমরা যেটাই লাগাই খেলো না কেন, আমি বলি যারা কনফিগ ইউজ করে, কনফিগ মানে কনফিগ হ্যাক না, ওইটারে একটা ফাইল বলে কনফিগ ফাইল, ওইটা যারা ইউজ করে খেলো তাদের আইডি ব্যান্ড হবে না, ব্ল্যাক লিস্ট হবে, মানে গ্রুপের মধ্যে যাওয়া যায় না আর কি এটা। আর হচ্ছে যারা ইনজেক্টর লাগাই খেলো তাদের আইডি হচ্ছে আজকে না ব্যান হোক, সামনে ব্যান হবে এমনই। আর আছে মানে যারা হ্যাক ইউজার মানে তারা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই বলতে পারি তাদের আইডি ব্যান্ড হবে হবে। আর হচ্ছে যারা ইনজেক্টর ইউজার তারা হচ্ছে কি মানে এখন ইনজেক্টর বলতে আপনার ওইটাও কনফিগের মতোই, কিন্তু ওতে আইডি ব্যান্ড হবে হান্ড্রেড হান্ড্রেড। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। আশা করি হ্যাক নিয়ে খেলবা না। আর হ্যাক নিয়ে খেলে কারা জানো, ষাট লেভেলের নিচে যারা প্লেয়াররা আছে তারাই কিন্তু বেশিরভাগ হ্যাক নিয়ে খেলে। আর আমি ভাই আমার লাইফে বেস্ট একটা Hackar দেখছি, তার আইডির লেভেল হচ্ছে তিরাশি লেভেল। আচ্ছা আমি কিছু হ্যাকারদের নাম বলি, তারা তাদেরকে তুমি অবশ্যই চিনবা তুমি যদি একটা সোলো টুর্নামেন্ট লাভার হয়ে থাকো। একটা হচ্ছে এ এইচ টি, তো নামের আগে যাদের এই ট্যাগটা আছে না ভাই, শিওর দিয়ে বলতে পারি তারা হ্যাক ইউজ করে খেলে, ঠিক আছে। দেন আছে প্রাপ্ত এফ এফ আছে, ফাইম ভাই নামে একটা প্লেয়ার আছে, ওইটাও কিন্তু এই সমস্ত প্যানেল ইউজ করে খেলে, প্যানেল না কনফিগ লাগিয়ে খেলে। তো কনফিগ লাগিয়ে খেললে না আইডি ব্যান্ড হয় না, ঠিক আছে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখলাম। এখন আমি দিতে চলছি Hackar সলিউশন। তোমরা কি করলে ভাই মানে এই যে প্যানেল যারা আছে পার্থ এফ এফ, তারপর আছে মানে এই সমস্ত প্লেয়ার তোমার লোকেশন পাবে না, কি করলে জানো, প্রথমে যাবা হচ্ছে তোমার ভোল্টে, ভোল্টে গিয়ে ড্রেস আপ মেস আপ এগুলা নো দিয়ে খেলবা। তো গাইস তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে দেখতে পারবা কীভাবে সমাধান পারবা। আচ্ছা তোমরা হয়তো কথা না বুঝতে পারো, তাহলে ভাই ফুল ভিডিও দেখতে থাকো। এখানে এয়ারমরিতে যাই, ওকে গান সেকশনে আসতে পারছি। এখন ভাই দেখো আমি কিন্তু সব গান স্কিনগুলো নো দিয়ে খেলি, কারণ মানে হ্যাকাররা ভাই বুঝবে না। এখানে মানে অনেক Hackar আছে তাদের গানের মানে ই দেখায়, গানের স্কিন দেখায়। যারা প্যানেল বা হোলিগ্রাম ইউজ করো তাদের অবশ্যই মানে ই করে আর কি, গান স্কিনগুলো শো করে, মানে গ্রিন দেখায় বা বারো বারো রঙের প্যানেল থাকে, ঠিক আছে।
মানে বারোটা প্যানেল থাকে আর কি। তো এখন প্যানেল করছি কনফিগ, বারবার প্যানেল আসতেছে কথাই। আচ্ছা, আর এখানে তোমরা নিবা অ্যাডাম ক্যারেক্টার, ঠিক আছে? আমি ভাই বলে এই ক্যারেক্টার নিয়ে রাখছি ভিডিও বানানোর জন্য, প্যারা নাই, আমি দেখা দিচ্ছি। এই সমস্ত ক্যারেক্টার নিবা অ্যান্ড এই যে ড্রেস আপ এরকম, ঠিক আছে? ফ্রি ফায়ার আইডি খোলার পরে যে ড্রেস আপ থাকে এগুলা ভাই নিয়ে খেলবা। আর গাইজ যারা ড্রেস আপ নিয়ে খেলবেন তারা, আমি যদি এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট হয় তাহলে আমি কিছু ড্রেস আপের নাম বলে দিব, ওইগুলো নিয়ে খেললে ভাই আপনার লোকেশন পাবে না। যদি এই ভিডিওতে এক লাইক হয় তাহলে আবার আমি রিস্ক নিব, নিয়ে আইডিতে আবার হ্যাক লাগাবো অথবা কনফিগ লাগাবো, তারপরে আবার ভাই তোমাদের দেখাবো, ঠিক আছে?
Is this the reality or just your reality?
ওকে, তারপরে ভাই এখানে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে নিলাম, ওকে ডান। আর ক্যারেক্টার স্কিলগুলো ভাই নো করে দিবেন ভাই, এইগুলো মানে নেওয়ার দরকার নাই। অ্যান্ড ভাই ব্যাকপ্যাক এটা এইটা নেবেন, আর অবশ্যই আনইকুইপ করবেন, মানে ম্যাচের ভিতরে যেন আপনার ব্যাকপ্যাক না শো করে ওইটা অন করে দিবেন। আর এই যে অ্যানিমেশন এটা নিয়ে অবশ্যই খেলবেন, কারণ ল্যান্ডিং করতে ভাই অনেক হেল্প দেবে। যারা হোলোগ্রাম ইউজার আছো তাদের কিন্তু এখন আর হ্যাক ট্যাক কাজ করবে না, আশা করি বুঝতে পারছো। পুরো ভিডিও দেখে থাকলে ভাই অবশ্যই কাজ করবে না, না যদি না দেখো একটা মিস্টেক করলে ভাই দেখতে পারবে। আর একটা জিনিস ভাই, যারা স্টক প্যানেল ইউজ করে অথবা প্রাইম প্যানেল তাদের ভাই অবশ্যই কাজ করবে, কারণ তারা হচ্ছে টাকা দিয়ে কিনছে। আর ওইটা হচ্ছে স্টক প্যানেল, ঠিক আছে? মানে ব্যাক ব্যাকগ্রাউন্ডের বাইরে থেকে আপনার স্টক হয়ে থাকে, এই জন্য ভাই ওরা লোকেশন পাবেই। তো ওই প্যানেলে কোনো সমাধান নাই, আর ফ্রি ফায়ারে ওইটা সমাধান করতেও পারবে না এখনও। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।